বাংলাদেশে 1000-এরও অধিক ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আহত হয়েছেন আরও বেশ কয়েক হাজার শিক্ষার্থী। এমন অভিযোগ তুলে আজকে 10 ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করছে যুক্তরাজ্য বিএনপি।
বাংলাদেশে যেভাবে এই মাফিয়া সরকার সাধারণ ছাত্রছাত্রীর উপরে যেভাবে গণহত্যা করেছে এবং সাধারণ ছাত্রছাত্রীর পাশাপাশি তাদের ন্যায্য দাবির জন্য যখন রাস্তায় নেমে আসছিল তখন তারা পাখির মতো গুলি করে হত্যা করেছে। পাশাপাশি শিশু বাচ্চাদেরকেও রেহাই দেয় নাই, সাংবাদিকদের রেহাই দেয় নাই, অভিভাবক সহ বৃদ্ধ লোক সহ সবাইকে একটা গণহত্যা শুরু করেছে। সেই গণহত্যার প্রতিবাদে আজকে আমরা এই ওয়েস্টমিনিস্টারে 10 ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসের সামনে আমরা আমাদের বিক্ষোভ সমাবেশ।
এই আন্দোলনকে দমন করার জন্য সরকার সর্বোচ্চভাবে, যেখানে দেশপ্রেমিক আমরা বলি সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে পর্যন্ত তারা বিতর্কিত করছে। তো সাধারণ মানুষ তাদের সাথে আছে। আমরা যেহেতু রাজনীতি করি, রাজনৈতিক দল হিসেবে আমরা সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা যেগুলো থাকে সেইগুলোর সাথে আমরা সবসময় থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানও এই যে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সর্বাত্মকভাবে আমাদের দলের যে সমর্থন ছিল সেটা ঘোষণা করেছেন।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে গত 14-15 বছর ধরে আপনারা বিভিন্ন প্রোগ্রাম করতেছেন, বিক্ষোভ করেন, এটা আসলে কতটুকু লাভ হয়?
বাংলাদেশের বিভিন্ন ধরনের যে হিউম্যান রাইটস ভায়োলেশন এবং বর্তমান অটোক্রেটিক রেজিমের বিরুদ্ধে ব্রিটিশ সহ সারা বিশ্বে মানবাধিকার সংগঠন এবং আন্তর্জাতিক সংস্থাগুলা সোচ্চার। এই সংস্থাগুলোর কাজ হচ্ছে যাতে পৃথিবীতে একটা গ্লোবাল বিশ্বে শান্তি শৃঙ্খলা এবং মানবাধিকার লঙ্ঘন যাতে রহিত করা যায়, এই হিসাবে একে অন্যের পরিপূরক হিসাবে কাজ করে। এগুলো কাজ হচ্ছে। কাজ যদি না হতো তাহলে বিবিসি, আল জাজিরা, ডয়চে ভেলে সহ চ্যানেল 4 এই যে এই রিপোর্টগুলো হয়, রিপোর্টগুলোর কারণে বাংলাদেশের সরকারের এর আগে বর্তমান ছাত্র গণহত্যার পূর্বে কিছুটা হ্রাস ধরে রাখতে কিছুটা হলেও সক্ষম হয়েছিল। কিন্তু বাংলাদেশে যদি বর্তমান অটোক্রেটিক রেজিম যদি মনে করে সে নর্থ কোরিয়াকে তার আইডল, যদি মনে করে রাশিয়ার পুতিন তার আইডল, তাহলে এটাকে প্রতিরোধ করতে হলে অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং অন্যান্য যারা বিগ প্লেয়ার রয়েছে ওয়ার্ল্ডে, তাদের পাশাপাশি বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা আজকে জেগে উঠেছে।
আমি এটাই বলবো, শেখ মুজিব তো যুদ্ধ করে না, শেখ মুজিব চলে গেছিল পাকিস্তানে, শেখ মুজিব তো মুক্তিযুদ্ধ করে না, মুক্তিযুদ্ধ করছে বাংলাদেশের জনগণ এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বঙ্গবীর উসমানী। এই মুক্তিযুদ্ধের মাধ্যমে, মা বোনের ইজ্জতের মাধ্যমে স্বাধীনতা আসছিল। এই স্বাধীনতার হত্যাকারী শেখ হাসিনা, ওইটার প্রতিবাদে আজকে জানাতে আমরা আসছি।
ইতিমধ্যে আসলে সরকারের যে পুলিশ বাহিনী, বিএনপি জামাতের আন্দোলনকারীদের বাইরেও কিন্তু বিএনপি জামাতের অনেক নেতাকর্মী বাড়িতে তারা গিয়েছে, এমনকি আমার বাড়িতেও গিয়েছে। তারা গণগ্রেফতার শুরু করেছে। বিএনপি জামাতের যে সকল নেতাকর্মী রাজপথে আন্দোলনে অতীতে ছিল, এখন আছে, সবাইকে গণগ্রেফতারের লক্ষ্যে আমার জানা মতো আমাদের অনেক নেতাকর্মী বাড়িতে পুলিশ অভিযান চালিয়েছে এবং অনেকের বাড়ি থেকে বিভিন্ন মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে।
আজকে আমি বলতে চাই, বাংলাদেশ পুলিশ যেভাবে মানুষকে নির্বিচারে গুলি করছে, কোনো কারণ ছাড়া রাস্তা হেঁটে যাচ্ছে, একজন পানি খাওয়াচ্ছে আরেকজনকে, তাকে গুলি করছে। এরপরে আসলো র্যাব, র্যাবও আসে সমান পর্যায়ে সমান পদ্ধতিতে সাধারণ ছাত্রছাত্রীদেরকে গুলি করছে। এরপরে আসলো বিজিবি, ওরা এসেও সমান স্টাইলে একই স্টাইল। সেনাবাহিনী আসলো, সেনাবাহিনী আসে রাতের অন্ধকারে সব বন্ধ করে রাতের অন্ধকারে উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে গুলি ছুড়ল।
সপ্তাহব্যাপী আমাদের কর্মসূচি ছিল, আজকে এই একটা কর্মসূচি, কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনার নির্দেশে ওরা একটা আমাদের সাথে পাল্টা কর্মসূচি দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আওয়ামী লীগকে আমরা খুঁজে পাচ্ছি না। আওয়ামী লীগের নেত্রী যিনি শেখ হাসিনা, ডিক্টেটর শেখ হাসিনা কোনোদিন যুক্তরাজ্যে যুবদল যতদিন মাঠে ছিল, শেখ হাসিনাকে আমরা কোনোদিন হোটেলের সামনের দরজা দিয়ে প্রবেশ করতে পারি নাই। ইনশাআল্লাহ এই লন্ডনের মাটি হচ্ছে বেগম জিয়ার ঘাঁটি, এই লন্ডনের মাটি হচ্ছে তারেক রহমানের ঘাঁটি। এখানে আওয়ামী লীগের গোনার আমাদের কোনো টাইম নাই।
আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আমার সাধারণ ছাত্রছাত্রী ভাইরা আজকে যেভাবে রাস্তায় নামছে কোটা বিরোধী আন্দোলনের জন্য, আজকে তাদের যেভাবে নিষ্পেষিত করা হচ্ছে, যেভাবে তাদেরকে গুলি করা হচ্ছে, আমরা সাধারণ মানুষ বিএনপি দল মত নির্বিশেষে আমি সবাইকে আহ্বান করব, আজকে রাস্তায় নামুন, তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে না বলুন।
আমরা আশা করি যে এই আন্দোলনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো এবং 18 কোটি দেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে এই আন্দোলনকে সঙ্গে এবং স্বৈরাচারী সরকারকে হটিয়ে আমরা ইনশাআল্লাহ ঘরে যাব।
এখানে আসার রিজন একটাই, দেশে আমাদের ভাই বোনেরা ওদেরকে বিভিন্নভাবে আক্রমণ করতেছে, কেউ বাসা বাড়িতে থাকতে পারতেছে না, রাতের আধারে আইসা ওদেরকে ধরে নিচ্ছে, ডিবি অফিসে নিয়ে নির্মমভাবে অনেককে পিটাইতেছে। ইভেন আমাদের ভাই বোনেরা অনেক শহীদ হয়েছে। আমরা প্রবাসে আছি এই দেশে, আমরা চাই আমাদের দেশে শান্তি ফিরে আসুক।
10 ডাউন স্ট্রিটের সামনে বিএনপির সমাবেশ চলছে এবং অপরদিকে যুক্তরাজ্য আওয়ামী লীগ পার্লামেন্ট ভবনের সামনে তারা সমাবেশ করেছে এবং সেখান থেকে তারা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির জন্য বিএনপি জামায়াত জড়িত।
বাংলাদেশে তাদের বাড়িঘরে পুলিশ হামলা চালাচ্ছে, তাদের আত্মীয় স্বজনদেরকে গ্রেফতার করছে, এরকম অভিযোগ করছেন বিএনপি নেতাকর্মীরা।
তো এখন ঘরে ঘরে পুলিশ যাচ্ছে, যেহেতু আমি বিএনপি রাজনীতি করি, আমার বাসায় প্রতিনিয়ত এখন পুলিশ যায়। তারা একটা কথা জিজ্ঞাসা করে যে আপনার ছেলে কই, আপনার ছেলে নাকি লন্ডন থেকে বসে উস্কানি দেয়, এবং উস্কানিটা এমন মূলক যে আমি নাকি ছাত্রদের সহিংসতা করতে আরো সাহায্য করতেছি। আমার কথা, আমি ছাত্রদের সহিংসতা করতে সাহায্য করতেছি না, ছাত্রদের পাশে আমি আছি। যেসব ছাত্ররা আপনার ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, যেহেতু আমি ঢাকার মানুষ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা, বাসস্থান দেওয়া, এটা হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য।
এই সরকারের মতো কোনো দেশের সরকার এরকম না। উনি যেটা চায় সেটা। এতগুলো ছেলেকে, নিরীহ ছেলেকে মারি ফেলছে। মুক্তিযুদ্ধের সময় তাদের জন্ম হয় না, কিন্তু তাদেরকে প্রত্যেককে বলছে যে তারা রাজাকার। তাদের এক পরিবারে এমন আছে অনেকে মুক্তিযোদ্ধা, তারপরে সরকার বলছে যে তারা রাজাকার।
গতদিন একটা নিউজ আসছে যে ব্যাংকগুলোতে টাকা নাই, গ্রাহকরা যাচ্ছে টাকা আনতে কিন্তু টাকা পাচ্ছে না। গতদিন দেখেছেন ডিবি হারুন ওর অফিসে ছাত্রদেরকে ডেকে নিয়ে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে ওদের আন্দোলনকে স্থগিত করার জন্য মানে ভয় দেখিয়েছে।
বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের যে সাধারণ ছাত্রছাত্রীরা আছিল তাদেরকে হত্যা করেছে, যারা অধিকার চাইতে গিয়ে রাজাকার হয়ে গিয়েছে, সেই স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে, সেটার বিচার চাই। এবং আমাদের ভাইদেরকে যারা রাতের অন্ধকারে গভীর রাতে পুলিশ দিয়ে, রেব দিয়ে, ডিবি দিয়ে ধরে নিয়ে যাচ্ছে বাসা থেকে, তাদের বিচার চাই আমরা সুষ্ঠুভাবে।
বিএনপি নেতাকর্মীরা আশা করছেন ব্রিটিশ সরকার যেন অবিলম্বে এই স্বৈরাচারী সরকারের লাগাম টেনে ধরেন। Shakir Hussain, AB News, 10 Downing Street, London.